আপনাদের বাউল সম্রাটে যে গান গায়, এই গানগুলি নবীর শান না ওলির শান না কুফুরি গান? এরকম কুফুরি গানগুলির মধ্যে একটা কুফুরি গান আপনাদের বাউল সম্রাটে গাইছে। গানটা হইল, আল্লাহর দন রসুলরে দিয়া আল্লাহ গেল গাই বইয়া, রাসুলের দন খাজায় পাইয়া বস শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়ে যে যা চায় বাবাই সবই দেয়। বলেন তো, যে যা চায় সবই দেওয়ার মালিক বাবা না আল্লাহ? তাহলে বাবা যে যা চায় তারে সবই দেয়, এই কথা বিশ্বাস করা বাবার শান না কুফুরি গান? এই জঘন্যতম কুফুরি গান গায় এই বাউল সম্রাট বেঈমান। এই ইদানিং শুনছি ইলেকট্রনিক্স মিডিয়া এক বক্তৃতায় বলছে যে আমরা যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন করি, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। দলিলের সাথে সম্পর্ক নয়, মহব্বতের সাথে সম্পর্ক। এই বাউল সম্রাটের বক্তৃতা মিডিয়াতে যারা দেখেছেন তারা অবশ্যই শুনেছেন। আমরা যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করি, এটা দলিলের ব্যাপার না, মহব্বতের ব্যাপার। আশ্চর্য লাগলো, আরেকজন বক্তায় তার এই কথার জবাব দিতে গিয়া বলে যে মহব্বতের যদি দলিল না লাগে, দলিল ছাড়া যদি মহব্বত চলে, তাহলে তোর বউরে আমি মহব্বত করি বিনা দলিলে, আমারে জ্বালা। যদিও কথাটা শালীনতাপূর্ণ নয়, কিন্তু যেমন কুকুর তেমন মুগুর। কথাটা শালীনতাপূর্ণ না হইলেও যেমন কুকুর তেমন মুগুর। মহব্বতের বলে দলিল লাগে না। তাইলে এই বাউল সম্রাটে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, এটা কি দলিল সমৃদ্ধ বলেছে না দলিলবিহীন মহব্বত? এবার শুনুন, দলিল বিহীন মহব্বতের দাম কত। একবার নবীর চাচা আবু তালিব ছিলেন নবীর অভিভাবক। এই সময় মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরা নবীর সামনে নবীর চাচা আবু তালিবের কাছে গিয়ে বিচার দিল। বলল, সর্দার, তুমি আমাদের বংশের সর্দার, তোমার ভাতিজা মুহাম্মদ আমার আমাদের বুত মূর্তিগুলির মন্দ কয়, সমালোচনা করে। এতদিন সহ্য করেছি তোমার ভাতিজা হওয়ার কারণে, আর সহ্য করতে পারবো না। হয়তো তোমার ভাতিজাকে তুমি সামলাও, না পারলে আমাদের হাওলা করে দাও, আমরা পিটাইয়া সাইজ করে দেব।
আবু তালিব তাদের সামনেই নবীকে বললেন, বাবা দেখলা তো তোমার বিরুদ্ধে কি অভিযোগ, যাইও না এদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়া, তোমার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়া তুমি দেখো। নবী চাচার কথার কোনো জবাব না দিয়া কাঁদতে লাগলেন, চক্ষু দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলেন। এইবার আবু তালিব জিজ্ঞাসা করলেন, বাতিজা মুহাম্মদ, আমার কথার কোনো জবাব না দিয়া তুমি কাঁদতেছ? আমি তোমার মহব্বতে জান দিতে রাজি আছি, কিন্তু তোমার চোখের পানি দেখতে রাজি না, বলো কোন দুঃখে কান্দ? তখন রসুল বললেন, আল্লাহ আমাকে আমার লা ইলাহা ইল্লাল্লাহ নবী বানাইছেন না, সমাজে দাওয়াত দেওয়ার জন্য নবী বানাইছেন। আপনি আমার পক্ষে থাকেন আর না থাকেন, আল্লাহ যে কাজের জন্য আমাকে নবী বানাইছেন সে কাজটা আমাকে করতেই হবে। তখন বা চাচাই জবাব দিল, ঠিক আছে, এই যদি আসল কথা হইয়া থাকে তাহলে তুমি তোমার কাজ করতে থাকো। এরা বলছে তোমার পিটাইয়া সাইজ করব, আমি আবু তালিব কথা দিলাম, আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা অবস্থায় তোমার গায়ে কাউকে হাত তুলতে দেব না। আমি তোমাকে এতটুকু মহব্বত করি, তোমার মহব্বতে আমার জান দিতে রাজি আছি, কিন্তু তোমার গায়ে কাউকে হাত তুলতে দেব না। বুঝা থাকলে বলেন তো, নবীর চাচা আবু তালিব নবীকে মহব্বত করতেন কিনা? প্রাণের চেয়ে কম না প্রাণের চেয়েও বেশি? সেই আবু তালিব সম্পর্কে রাসূল বলেন, সে আমার কথা মানে না, আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করো, গ্রহণ করে না। তাই পরকালে জাহান্নামের আগুনের তৈরি দুইটা জুতা আল্লাহ আবু তালিবের পায়ে পরাইয়া দিবেন। আগুনের তৈরি জুতা পায়ের তালুতে পরাইয়া দেওয়ার কারণে এর তাপে আবু তালিবের মাথার মস্তক ফেনাইতে থাকবে, আর আবু তালিব মনে করবে এর চেয়ে কঠিন শাস্তি জাহান্নামে আর কারো হতে পারে না। রাসূল বলেন, এই শাস্তি আবু তালিব চিরকাল জাহান্নামে ভোগ করবে। এবার বলুন, আবু তালিব রসুলকে মহব্বত করত কিনা? প্রাণের চেয়ে কম না বেশি? নবীর কথা মানছিল, যাবে কোথায়, কতদিনের জন্য? সুতরাং এই বাউল সম্রাট, তোর মহব্বতের দলিল নাই, আবু তালিবেরও মহব্বতের দলিল নাই। যেই মহব্বতের দলিল নাই, এটা মুমিন মুসলমানের মহব্বত নয়, এটা আবু তালিব মার্কা মহব্বত। পরকালে আবু তালিব যাবে যেখানে, তোরাও যাবে সেখানে। পরকালে আবু তালিব যাবে যেখানে, তোরাও যাবে সেখানে। কাজেই নবীর কথা হইল দলিল, নবীর কথা মুসলমান উম্মতের জন্য দলিল। সিরাতুন নবীর কোন কোন অধ্যায়ের কথা দলিল? সিরাতুন নবীর তেরো বৎসরের মক্কি জিন্দেগির কথা আর দশ বৎসরের মাদানী জিন্দেগির কথা উম্মতের জন্য দলিল। সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের জীবন ইতিহাস উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, নবীর জন্য নবুয়তের দলিল।
নবীর জন্য খুশি দেখাইয়া নবীর কথা না মানলে যদি সুন্নি হইয়া জান্নাতে যাওয়া যাইত, তোদের সকলের আগে আবু লাহাব সুন্নি হইয়া জাহান্নাত জান্নাতে যাইত। আর নবীর মহব্বতে জান দিয়া নবীর কথা না মানলে যদি সুন্নি হইত, জাহান্নাম থেকে মুক্তি পাইত, তোদের চোদ্দ গোষ্ঠীর আগে আবু তালিব তোরার আগে সুন্নি হইয়া জাহান্নাম থেকে মুক্তি পাইত। আবু লাহাবের যেই চরিত্র তোদের সেই চরিত্র, আবু তালিবের যেই চরিত্র তোদের সেই চরিত্র। কথাগুলি বুঝেন কিনা, মনে রাখতে পারবেন কিনা দেখি, বুঝাতে পারলাম কিনা, মনে রাখতে পারবেন কিনা। বলুন, আবু লাহাব নবীর জন্য খুশি ছিল না বেজার? নবীর কথা মানত মানত না? সুন্নি হয়েছিল না কাফির? কাফির, জান্নাতি হবে না জাহান্নামী? সুতরাং নবীর কথা না মান্না নবীর জন্য খুশি দেখাইলে যদি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাইত আর সুন্নি হওয়া যাইত, তোদের চোদ্দ গোষ্ঠীর আগে আবু লাহাব সুন্নি হইয়া জাহান্নাম থেকে মুক্ত হইয়া যেত। এবার বলেন, আবু তালিব নবীরে জানের চেয়ে বেশি মহব্বত করতো কিনা? কথা মান্না না কথা না মান্না? নবীর কথা না মান্না মহব্বত, এটা দেখো দলিল সারা মহব্বত।